নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুবকদেরকে ভালোবাসতেন, তরুণদেরকে ভালোবাসতেন, মেয়েদেরকে ভালোবাসতেন। তিনি নারীর অধিকারকে প্রতিষ্ঠিত করেছেন। নারীর অধিকারের ব্যাপারে কথা হলো আজকে। এখানে আমি এসে শুনলাম, যারাই বক্তৃতা করলেন, যে কয়জনের বক্তৃতা শুনলাম, প্রত্যেকেই নারীদের ব্যাপারে কিছু না কিছু কথা বললেন। কেন বললেন? সভাপতিও কথা বললেন, ভালো কথা বলেছেন, যুক্তিপূর্ণ কথা বলেছেন। উপস্থাপক যিনি, তিনিও অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য পরিবেশন করেছেন নারীদের ব্যাপারে। কেন নারীদের ব্যাপারে আজ কথা আসতেছে? এ সমস্যার সমাধান তো আজ থেকে ১৫০০ বছর পূর্বে এ সমস্যার সমাধান করে গেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমরা কন্যা দিবস পালন করো, নারী দিবস পালন করো, কারা করে? ইউরোপ এবং আমেরিকা। ওদের ঘর নাই, ব্রোকেন ফ্যামিলি, স্বামী স্ত্রীকে বিশ্বাস করে না, স্ত্রী তার স্বামীকে বিশ্বাস করে না। স্ত্রী বলে স্বামীকে, আজকের রাতে আমার বয়ফ্রেন্ড আমার কাছে থাকবে, তুমি কোনো হোটেলে গিয়ে থাকো। স্বামী যদি এর উপরে কোনো কথা বলে তাহলে 999 ঘুরাবে, ডায়াল করবে স্ত্রী। 999 মানে পুলিশ স্টেশন আসবে, স্ত্রী কমপ্লেন করবে সে আমার অধিকারের উপরে হস্তে, হিউম্যান রাইটস আমার সে ভঙ্গ করেছে। পুলিশ বলবে, বেটা তুমি কেন তাকে রাগারাগি করছো? বল সে আর একটা বয়ফ্রেন্ড ডাকতেছে সেই জন্য। ও বয়ফ্রেন্ড একটা না 10টা নিয়ে থাকবে, তা তোর কি? Get out. এই হচ্ছে সমাজ তাদের। ওরা তো বছরে একদিন নারী দিবস পালন করবি, কাজে নারী তো তাদের কাছে নাই, নারী সব হাতছাড়া হয়ে গেছে, নারী গেছে বাড়ি ছাড়া হইয়া। মাতৃ দিবস পালন করে একদিন, মাতৃ দিবস, কন্যা দিবস, নারী দিবস, পিতৃ দিবস, বৃদ্ধ দিবস, বার্ধক্য দিবস, অন্ধ দিবস, এই দিবস পালন করতে করতে এখন নাকি আবার বিশ্ব চিন্তা দিবস পালন করার সিদ্ধান্ত নিয়েছে। তা আমি জিজ্ঞেস করলাম যে বিশ্ব চিন্তা দিবসটা কি, এটা থিমটা কি হবে? তো বললো যে এটা থিম, এই যে এত চিন্তা করতেছি, আসলে কোনো চিন্তা করতেছি কিনা এ ব্যাপারেও একটা চিন্তা দিবস পালন হওয়া দরকার। খাইয়ে খাইয়ে কাম না থাকলে যা হয়। বিশ্ব ভালোবাসা দিবস, আরে বিশ্ব ভালোবাসা দিবস তো ওদের দরকার। একদিন 365 দিনের মধ্যে একদিন ভালোবাসার নামে ভনিতা করার কোনো মানে নাই, ফাইজলামি কোনো মানে নাই। এ তো ভালোবাসা নয়, এটা বিশ্ব বেহায়া দিবস। অন্যের মেয়েকে SMS করে অন্যের মেয়েগুলিকে নষ্ট করার জন্য বিশ্ব বেহায়া দিবস পালন করা হয়। আমরা মুসলমান, বুক ফোলায় বলেন আমরা কি? আমাদের বিশ্ব ভালোবাসা দিবসের কোনো প্রয়োজন নাই। আমার আল্লাহর 365 দিনে প্রত্যেকটা দিন ভালোবাসা, ভালোবাসা দিয়েই আমার জন্ম হয়েছে, রাস্তায় জন্ম নেই, ভালোবাসা দিয়েই জন্ম হয়েছে। আমার প্রতিটি মুহূর্ত ভালোবাসা, প্রতিটি দিন ভালোবাসা, প্রতিটি বছর ভালোবাসা। রসুল বলেছেন আর দিন ওয়ান নাসিহা, দিন হচ্ছে ভালোবাসা, ইসলাম হচ্ছে ভালোবাসায় ভরা। মানুষকে হাসি মুখে কথা বলো, কেউ বলে না পৃথিবীতে। আমার রসুল বলেছেন মানুষের সঙ্গে ভালো হাসি মুখে কথা বলো, হাসি মুখে কথা বললে একটা সদকা দেওয়ার সমান সওয়াব হবে।
মানুষকে খেতে দাও, পড়তে দাও। মেয়েদের ব্যাপারে বলেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারীদের ব্যাপারে তিনি যে অধিকার দিয়েছেন, সমতা এবং সমান অধিকার, ন্যায্য অধিকার দুটো এক কথা নয়। সমতা আপনি কি করে করবেন? নারী আর পুরুষ সমান বানাতে চায়, নারী নীতি যেটা আছে সেই নীতিমালার মধ্যে লেখা আছে জীবনের সকল স্তরে নারী আর পুরুষ সমান অধিকার ভোগ করবে। এটা কি সম্ভব বলেন আপনারা? এটা কিভাবে সম্ভব হবে? আপনি একটা ইন্ডাস্ট্রির মধ্যে শ্রমিকের বেতন যাই হবে, ম্যানেজারের বেতন তাই হবে। ম্যানেজারের বেতন যা দেবেন শ্রমিককে আপনি তাই দেবেন। এসপির বেতন যা হবে, একজন পুলিশের বেতন, একজন হাবিলদারের বেতন কি তাই হবে? সেনাপ্রধানের যে বেতন, সাধারণ সেনা একজন সৈনিকের বেতন কি তাই হবে? প্রধান উপদেষ্টা যে গভর্নমেন্টের যে সমস্ত ফ্যাসিলিটিস ভোগ করেন তা কি তার দারোয়ান ভোগ করবে? তো কিভাবে সম্ভব সবকে সমান করে দেওয়া? এটা আল্লাহর নিয়ম নয়। আল্লাহর নিয়মই হচ্ছে কারো উপরে কাউকে প্রাধান্য দেওয়া, এটা আল্লাহর নিয়ম। এই নিয়মের বাইরে গেলে মরবেন। সমান অধিকার যদি দেওয়ার আপনারা তাল উঠান এবং আইন যদি পাশ আপনারা করতে পারবেন না, নিশ্চয়ই পাশ করতে পারবেন না, কখনো পারবেন না, কোনো অবস্থাতেই পারবেন না। যদি স্বপ্নে স্বপ্নে কোনো রকম আপনারা মনে মনেও খেয়াল করেন, তাহলে আপনার কাছে হয়ে যাবেন। বউ বলবে দুইটি বাচ্চা আমি পেটে ধরছিলাম, আগামী বাচ্চা দুইটি তোমার পেটে ধারণ করো, আমি আর পারি না। এরপরে স্বামী যে বাড়ি ভাড়া করে থাকে, স্বামী বলবে যে দেখো বেটা, স্বামী তার বউরে বলবে যে সারা মাসের ভাড়া তুমি সমান চাও, সারা মাসের ভাড়া আমি দিতে যাবো কোন দুঃখে? আমি দেবো 15 দিনের ভাড়া, তুমি দেবো 15 দিনের ভাড়া। আমি একদিন রান্না করবো, তুমিও একদিন রান্না করবা। থাল বাটি প্রত্যেক দিন আমি ধুইতে পারবো না, বাচ্চার পেশাব পায়খানা প্রতিদিন সাফ করা, প্যাম্পাস সাফ করা আমি পারবো না, তুমি করো। সমান অধিকার দিবেন। সুতরাং আজকে যারা নারীর অধিকারকে সমান করতে চান, অসম্ভব। আল্লাহ যা দিয়েছেন তার থেকে বেশি বাড়াবাড়ি করতে যায়েন না। আল্লাহ নারীকে সব থেকে বেশি দিয়েছেন, একটা জায়গায় একটা অংশ কম দিয়েছেন। লিযাকারিল উনসাইন হাজ্জিল উনসাইন, এই যে একটা কন্যা সমান, একটা পুত্র সমান দুইটা মেয়ে, এই একটা জায়গায় কম দিয়েছেন, সব জায়গায় বেশি দিয়েছেন। এখানেও প্রশ্ন ওঠে, কেন দিলেন, কেন ও জায়গাটাও সমান দিলেন না? ছেলে তো এক জায়গা দিয়ে পাইলো, কয় জায়গা দিয়ে পেয়েছে? কার কাছ থেকে? খালি বাপের কাছ থেকে। আর মেয়ে পেল বাপের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে, স্বামীর কাছ থেকে, মায়ের কাছ থেকে, ছেলের কাছ থেকে। তার পাওনা অনেক জায়গা থেকে, খরচের কোনো বালাই নাই। সে যখন এর উপরে আছে অতিরিক্ত মহারানা, যারাই আইন পাশ করার জন্য একত্রিত হয়েছেন ওনারা মহারানা আদায় করছেন কিনা সেটি জিজ্ঞেস করা দরকার। আর যদি আদায় করে না থাকেন মহারানা, তাহলে দুদকের জেনারেল মাসুদ চৌধুরী, তিনি হাসান মাসুদ চৌধুরী, উনি যেন দুর্নীতি দমন কমিশনের লোক পাঠায় দিয়ে এদেরকে যেন খোঁজ মহারানা দিছে কিনা।
আজকে নারীকে মহারণা দেওয়া ফরজ করা হয়েছে, নারীকে মহারণা আদায় করে দেওয়া ফরজ। ওয়াতু হুন্না উজুরা হুন্না ফরিদা, এটা ফরজ রূপী দায়িত্ব হিসাবে পালন করো, আল্লাহর হুকুম। একটা জায়গায় কম দিল কেন? এই জন্য দিয়েছে, আপনাদের জানা দরকার কেন কম দেওয়া হলো, প্রশ্নের জবাব যাতে দিতে পারেন। কেন কম দেওয়া হলো? কম দেওয়া হয়েছে এই কারণে, যদি সমান সমান বাপের সম্পত্তিতে সমান অধিকার যদি বোনের থাকতো, তাহলে এই বোনটা বিয়ে হয়ে যাওয়ার পর যদি ঘটনাচক্রে সে তালাকপ্রাপ্তা হয়ে যায় অথবা বিধবা হয়ে যায়, তাহলে সে যাবে কোথায়? স্বামীর সম্পত্তি বা বাড়িঘর যদি না থাকে উঠবে কোথায়? উঠবে ভাইয়ের কাছে। ভাই বলবে আমার কাছে তোমার কোনো পাওনা নেই, বাপের সম্পত্তি তুমিও যা পাইছো আমিও তো পেয়েছি, সুতরাং আমি তো তোমাকে জায়গা দিব না। এই বোন যাতে অসহায় না হয়ে যায়, সে যেন অন্তত আশ্রয় পায়, সেই আশ্রয়ের গ্যারান্টির জন্য আল্লাহ তাআলা ছেলেকে এক ভাগ বেশি দিয়ে তার উপরে নৈতিক চাপ সৃষ্টি করেছে। বাপ বুড়ো হয়ে গেছে, মা বুড়ি হয়ে গেছে, কামাই করতে পারে না, মাও কাজ করতে পারে না, বাপও কামাই করতে পারে না। এই বুড়া মা বাপ যায় কোথায়? জামাই বাড়ি যায় থাকে? আছে মুসলমানরা জিন্দিগিতে জামাই বাড়ি যায় বেড়ানো ছাড়া জামাই বাড়ি গিয়ে পড়ে থাকবে কোনোদিন? ওঠে কোথায়? ছেলের কাছেই থাকে। কারণ ছেলেকে আল্লাহ তাআলা এক ভাগ বেশি দিয়ে রাখছে, মা বাপের খেদমত করবি। সুতরাং মহারানার টাকা দেওয়া হয়েছে। তারপরে আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেছেন যে তোমরা যদি তোমার স্ত্রীদেরকে পর্বত তুল্য স্বর্ণের পিণ্ড যদি দাও, তার থেকে কণামাত্র ফেরত নিও না। তার কোনো খরচের খাত নাই। বাড়িতে মেহমান আসছে শ্বশুর বাড়ি অথবা নিজের বাড়ির, তাহলে খরচ করবে কে? স্বামী। অসুখ হয়েছে ডাক্তার আনবে কে? স্বামী। ছেলে মেয়ে পরীক্ষা দেবে, ফি দেবে কে? স্বামী। ঈদের দিন বাজার করতে হবে, শাড়ি টাড়ি কিনতে হবে ইত্যাদি, এগুলি করবে কে? স্বামী। স্ত্রীর ইনকামের পথ আছে, খরচের কোনো খাত নাই। আবু দাউদের হাদিস, এক যুবতী মেয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী দরিদ্র, সে কামাই করতে পারে না, কিন্তু আমার অর্থ আছে, আমি কি আমার স্বামীর জন্য খরচ করতে পারি সংসারে? রাসূলুল্লাহ বললেন, তোমার ইচ্ছা করতে পারো। রাসূলুল্লাহ এটা বললেন না, অবশ্যই তোমার করতে হবে, এটা তিনি বললেন, এখতিয়ার দিলেন। এরপরে আর এক যুবতী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে বাল্য বিবাহ দেওয়া হয়েছে, তখন স্বামী কারে কয় আমি বুঝি না, এখন বড় হয়ে ওই পুরুষটা আমার পছন্দ হয় না, আমি কি করতে পারি? রাসূলুল্লাহ বললেন, তোমার এখতিয়ার, ইচ্ছা করলে বিবাহ রাখতেও পারো, ইচ্ছা করলে বিবাহ ভঙ্গ করতে পারো। তো এত বড় স্বাধীনতা নারীকে আর কে দেবে? সুতরাং পাশ্চাত্যের কথা মতো যে কাজ, নাস্তিক মোরতাদদের কথা মতো, এনজিওদের কথা মতো সরকার ফাঁদে পা দিতে যাচ্ছেন, আমরা বিনয়ের সাথে বলবো, ভুলেও এ পথে পা দিবেন না, মুসিবত হবে, মানুষ ঠেকাতে পারেন না। চাউল 100 টাকা হলে হয়তো মানুষ সহ্য করবে, সয়াবিন তেল 200 টাকা হলেও হয়তো মানুষ সহ্য করবে, হয়তো সহ্য করবে, কিন্তু কোরআনের পারা নয়, সূরা নয়, একটি শব্দ যদি পরিবর্তন করার চেষ্টা করা হয়, বাংলাদেশের 14 কোটি মুসলমান তা আদৌ বরদাস্ত করবে না। আজকে কোরআন রসুলের জীবনী আলোচনা করা এই ছোট্ট পরিসরে স্বচ্ছ সময়ের মধ্যে আদৌ সম্ভব নয়। সমুদ্রের পানি, ওই চায়ের চামচ দিয়ে সমুদ্রের পানি মাপা যেমন একটা অকল্পনীয় একটা অবাস্তবতা, আজকে সে ধরনের একটা অবাস্তবতার সামনে আমি পড়েছি। এই মহাসমুদ্র থেকে সামান্য ছিটে ফোঁটা আপনাদের সামনে পেশ করলাম, কিছুই বলতে পারলাম না। কোথায় শুরু করছিলাম, কোথায় শেষ করলাম আমি নিজেও জানি না। শুধু এতটুকুই বলি, আদর্শ মানুষ যদি হতে চাই তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া কোনো রাস্তা নাই, কোরআন হাদিস ছাড়া কোনো পথ নাই। পাশ্চাত্য আমাদেরকে কিছু দেয়নি, পাশ্চাত্য আমাদেরকে শেষ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছে। সুতরাং আমরা সেই পরিকল্পনায় ফাঁদে আমরা পা দেব না। আমরা সাহসী জাতি, ইমানে বলে বলিয়ান। আমরা আমাদের ঐতিহ্য নিয়ে, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে আল্লাহর উপরে ভরসা করে আমরা চলতে থাকব। ওই রকমের বহুত বড় বড় মেঘ আসে, যত গর্জায় তত বর্ষে না, যত এই হামলার হুমকি, যত রকম যত কিছুই শোনা যায়, যতই দেখা যায়, কিছুই হবে না। কারণ আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মোমেনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব। আমাদেরকে মোমেন হইতে হবে। কি হতে হবে? আর মোমেন যদি হতে চাই তাহলে রসুলকে অনুসরণ করতে হবে। সেজন্য বইপত্র পড়ুন, রসুলের আদর্শকে মানুন। আর ইসলামী ছাত্র শিবিরের জন্য প্রাণ ভরা দোয়া রইল। এদেশে ইসলামী আদর্শ প্রতিষ্ঠার জন্য কমিটেড যারা জীবন বাজি রেখেছে, আল্লাহ তাআলা ইসলামী ছাত্র শিবিরকে কিয়ামত পর্যন্ত মঞ্জুর করে নিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।